কেন অত স্লো লাইফে? অত স্লো হলে চলে না বস। ওই একটা জিনিসকে ধরে রেখে চলে না, ব্যাগেজ নিয়ে চলো না তোমরা। তো ব্যাগেজ ছাড়ো, তাহলে পরে আকাশের দিকে উড়তে পারবে।
দুর্গতি নাশিনী মা, তুমি মনে অল টাইম হিট। দুর্গতি নাশিনী মা, তুমি মনে অল টাইম হিট।
পাশে যে মানুষটি দাঁড়িয়ে রয়েছে তাকে নিয়ে আলাদা করে পরিচয় দেওয়া সত্যিই প্রয়োজন নেই, কারণ তাকে আপনারা টেলিভিশনের পর্দায় রীতিমতো দাপিয়ে অভিনয় করতে দেখে ফেলেছেন। সঙ্গে এই মুহূর্তে দীপান্বিতা রয়েছে এবং দীপান্বিতাকে পাশে রাখার কারণ হচ্ছে যে নতুন একটি প্রজেক্ট আসছে এবং সেটি ধারাবাহিক নয়, একটা দারুণ সুখবরও আছে প্রজেক্টের সঙ্গে সঙ্গে, কারণ বাড়িতে প্রথমবার মা দুর্গা আসেন, আমি ব্রেকিংটা দিয়ে ফেললাম এখানেই ওকে কিছু বলতে দেওয়ার আগেই। এবং তার সঙ্গে আসে দুর্গাপুজোর একটি গান এবং সেটি পুরোপুরি ওর নিজের ভাবনা থেকে। এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে প্রথমবার বাড়িতে দুর্গাপুজো এবং মায়ের প্রথম গান, মায়ের জন্য প্রথমবার গান নিজে তৈরি করেছো, সবটা মিলে কিরকম, কিভাবে দেখছো এই কানেকশনটা?
কানেকশনটা দেখছি বলতে আমার প্রথম থেকে মানে অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে কিছু একটা করতে হবে, কিছু একটা গান বানাতে হবে। আর আমি না ওই রকম টাইপের, মানে সবসময় স্যাড সং শুনছি বা রোম্যান্টিক সং শুনছি, আমি একদম ওই রকম না ভাই, আমার একটু ঢিংচাক গান চাই যাতে, হ্যাঁ মানে কেন অত স্লো লাইফে? অত স্লো হলে চলে না বস। ওই একটা জিনিসকে ধরে রেখে চলে না, ব্যাগেজ নিয়ে চলো না তোমরা। তো ব্যাগেজ ছাড়ো, তাহলে পরে আকাশের দিকে উড়তে পারবে। যখনই নিজের বোঝটা হালকা করে দেবে তখনই আকাশে তুমি উড়তে পারবে। তো সেটার জন্যই আমি লাইক একটা একটা ভালো গান যেটাতে মানুষের মন খুশি হয়ে যাবে, মানুষ নিজেদের চিন্তা ভাবনা এই সব কিছু ছেড়ে যা হয়েছে জীবনে সেইগুলোকে কিছুক্ষণের জন্য এক সাইড ভুলে গিয়ে রেখে ভুলে গিয়ে মানে এই গানটাতে নাচবে, মানে একদম ঢাকের তালে কোমর নাচাবে, এইরকম টাইপের।
ভুলে গিয়ে, হ্যাঁ,
তো সেই জন্য আমি অল টাইম হিট একটা গান বের করেছি, যে আমাদের গানটার নামই হচ্ছে অল টাইম হিট। তো দেখা যাক।
মানে গানের নামও অল টাইম হিট, মানে ভেবে চিনতে লিখে রেখেছে, মানে প্ল্যান এই মাথাটায় আসলো কি করে অল টাইম হিট, এই এইরকমই নাম একটা দেবো আমি, তারপর ইংলিশ ইংরেজি নাম।
হ্যাঁ না, গানের মাঝখানে দুর্গতি নাশিনী মা, আমাদের মনে তুমি অল টাইম হিট।
আচ্ছা, ও আচ্ছা, ওইভাবে কানেক্ট করেছো।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে প্রথমবার দুর্গাপুজো বাড়িতে, কেন, কি কারণে?
কারণটা হচ্ছে আমাদের যে অবভিয়াসলি মা দুর্গার মা দুর্গার উপরে গান এটা, তো আমাদের একটা দুর্গা প্রতিমা দরকার ছিল। সেটা আমরা বেসিক্যালি যেটা যেই রকম ভাড়াতে যেটা আমরা পাচ্ছিলাম সেটাও বাজেটের অনেক ঊর্ধ্বে চলে যাচ্ছিল। আর মানে কলকাতা থেকে একটা বহরমপুরে নিয়ে যাওয়া ট্রান্সপোর্টেশন যেটা, সেটা মানে ওইটাতে আরও হিউজ চলে যাচ্ছিল। তো যেটা ভাড়া লাগছিল সেই টাকায় ও বহরমপুরের কাছাকাছি আমরা দুর্গা মূর্তি পেয়ে গেছি।
আচ্ছা
তো তাই জন্য ওটা কিনে ফেলেছি আমরা।
আচ্ছা,
তো মা বলেছে যে যখন কিনেই ফেলেছো মাকে তো আমি এমনি এমনি পাঠাবো না, তাই জন্য মাকে, মা শুটিং করেছে আমার সাথে ডিরেক্ট, তারপর আমার বাড়ি চলে এসেছে আমার সাথে।
বাহ, তাহলে তো মানে জমে জমজমাট একটা আসর, মানে এই বছর থেকে চালু হয়ে গেলে দীপান্বিতার বাড়িতে দুর্গাপুজো প্রত্যেক বছর হচ্ছে, আমরা এবার যাচ্ছি হানা দিচ্ছি দীপান্বিতার বাড়িতে।
হ্যাঁ
সো দীপান্বিতা, এবার একটুখানি বলো তো, এই যে এই নাচ গানের একটা যে আসর, এই শুটিং শুটিং পদ্ধতিটা এক্স্যাক্টলি কোথায় হয়েছে, কিরকম সে এক্সপিরিয়েন্স, তারপর আমি পুজো পুজোর ঘটনায় আসছি।
একদম। বেসিক্যালি এইটা হয়েছে হচ্ছে বহরমপুরে। আর আমার তোমরা যারা পেছনে যে ডান্সার্সদেরকে দেখবে না, ওরা বেসিক্যালি স্টুডেন্টস, ঠিক আছে, তারা প্রফেশনাল ডান্সার্স না, ঠিক আছে। তাদেরকে নিয়ে আর হ্যাটস অফ ওই বাচ্চাগুলো ভাই, আমরা সেই তখন থেকে নাচি। আমার তো ছেড়ে দাও ভাই, অনেক বয়স হয়ে গেছে, আর আমরা ইন্ডাস্ট্রিতে থেকে থেকে না হয়েছে হয়েছে হাঁটু ব্যথা করে নিচে বসে।
আচ্ছা
তো ও হ্যাঁ, নিচে বসে উঠতে গেলে হাঁটু হাঁটু ব্যথা করে।
আচ্ছা, বুঝলাম আমরা, ঠিক আছে, মেনে নিলাম বয়স হয়েছে দীপান্বিতার। আচ্ছা হ্যাঁ
তো আর ইন্ডাস্ট্রিতে থেকে থেকেও যে এই কঠোর পরিশ্রম, তার উপরে আবার টি ডেলি সোপ, ঠিক আছে, যেটা অধিকাংশ মানুষ করতে পারে না, যারা যারা ওয়েব আর বেসিক্যালি ফিল্ম করে তারা অনেকেই বলে, তারাও অ্যাকসেপ্ট করে যে daily soap is very hectic.
হ্যাঁ,
তো এইসব করে করে আমাদের অভ্যেস হয়ে গেছে, কিন্তু ওই বাচ্চাগুলো একদম নতুন এই ফিল্ডে, মানে তারা আমার সাথে তালের পর তাল মিলিয়ে সেই সকাল থেকে সন্ধ্যে অবধি নেচে গেছে। হ্যাটস অফ ওই বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো যদি না থাকতো এই প্রজেক্টটা আমার হতো না।
আরে বাস, হ্যাটস অফ তাহলে তো বলতেই হচ্ছে, কারণ পুচকে সবকটাই ওখানে ডেফিনেটলি।
একদম একদম, হ্যাঁ
এবং গানের সুরটা বেশ অন্যরকম, এবং সেটা শুনলে পরেই আপনারা কোমর পা হাত সব সময় জাস্ট নাচাবেন, কারণ দুর্গাপুজো তো আসছে এবং দুর্গাপুজোর বাড়িতে প্রথমবার হচ্ছে। এবার একটু দুর্গাপুজোর গল্পে যাই, সেটা হচ্ছে যে কি প্ল্যানিং রয়েছে পুজোর, মানে এবার তো পুজোর পুরো সকালবেলা থেকেই প্রথম পুজো, তা আবার বেশ একটি একটা স্কেডিউল, মানে এই স্কেডিউলটা তো মানে লিটারালি রাত জাগা স্কেডিউল হয়ে গেছে পুরো।
হ্যাঁ একদম, এমন মনে হচ্ছে যেন ঘরে দুর্গাপুজো না বিয়ে হচ্ছে, ঠিক আছে। আমরা প্রত্যেক দিন বিয়েতে তো তবু একদিন বাসর রাত জাগা হয়, এবারে তোম যারা যারা যাদের যাদের ঘরে পুজো হচ্ছে তারা সবাই জানবে এবার সব পুজো ভোর রাতে পড়েছে।
হ্যাঁ,
তো কোনোটা সাড়ে চারটে, কোনোটা চারটে, কোনোটা তিনটে, এইরকম টাইম করে পড়েছে, ছটা। তো এবার প্রত্যেক দিন আমরা রাত জাগবো আর দুপুরবেলা ঘুমাবো খেয়ে দেয়ে।
ব্যাস, খেয়ে দে লম্বা ঘুম, তারপরে আবার রাত জেগে মায়ের আরাধনা এবং কেনাকাটা, খাওয়া দাওয়ার প্ল্যানিং কি থাকছে? ভোগের ক্ষেত্রে বিশাল একটা আয়োজন, চার দিনের চার রকম ভোগ, আরো বাকি আনুষঙ্গিক আরো তো অনেক কিছুই থাকে, কি প্ল্যানিং রয়েছে সেগুলো একটু বলো।
প্ল্যানিং বলতে ওগুলো তো অবভিয়াসলি আমার ফ্যামিলির মানুষজনরা সবাই আসছে, দাদা বৌদি জেঠিমারা, ঠিক আছে, তো সবাই আসছে, ওই ফুল ফ্যামিলি একসাথে থাকা হবে, দিদিরা থাকবে, আমার দিদিদের দিদি দাদাদের বাচ্চা কাচ্চারা সবাই, যা যারা আমাকে পিসি মাসি বলে তারাও আসছে। তো এবারে বিষয়টা মানে পুরো আমার এমনিতেও ঘরেই কাটে, কিন্তু এবার ডিফারেন্স হবে যে ঘরে অনেক লোকজন থাকবে আর প্রচুর হই হুল্লোড় হবে।
কেনাকাটা কি কি হচ্ছে, কোন দিন কি কি পড়ছো?
ওফ বাবা, এটা তো আর জিজ্ঞেসই করিস না।
আমার না কেনাকাটা মানে একটা পার্টিকুলার মাসে হয় না, আমার মাসে মাসে চলতে থাকে। যেগুলো দুর্গাপুজোর ভেবে পরে কিনেছিলাম সেগুলো পরা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, পড়া আচ্ছা এটা কত নম্বর লট তাহলে? চার চার পাঁচ সিক্স কত নম্বর?
এইটা এইটাও কিন্তু দুর্গা এটাও দুর্গাপূজার জন্য কেনা। আমি বলে আমার দুর্গাপুজো তো আজকের থেকেই শুরু হয়ে গেছে, যেহেতু অল টাইম হিট আজ থেকেই রিলিজ, আমার দুর্গাপুজো আজ থেকেই শুরু।
একদম
তাই জন্য আমি প্রথম মানে দুর্গাপূজায় দুর্গাপুজোর জন্য কেনা শাড়ি আমি পরে নিয়েছি, দুর্গাপুজোর জন্য ইয়ারিংস সব পরে নিয়েছি আমি।
একদম বেশ করেছো। আচ্ছা, আর তাহলে এটা কত নম্বর লট কেনা হচ্ছে, মানে হবে এরকম?
এটা অনেকগুলো হয়ে গেছে, না যেন না আমি মা মা জেনে যাবে তাহলে আমি কত খরচা করেছি, বাড়ি থেকে বের করে দেবে আমায়।
আচ্ছা, টেলিভিশনে কি ফেরা হচ্ছে কি হচ্ছে না? আমরা কি সেরকম চোখা চোখা ডায়লগ শুনতে পাবো দীপান্বিতার গলায়?
হ্যাঁ অবশ্যই শুনতে পাবে টেলিভিশন। আমি মনে করি যে আমি নিজের লাইফে যেখানেই থাকি না কেন, যাই করি না কেন, আমি চেষ্টা করব যে টেলিভিশনটাকে সবসময় চালিয়ে যাওয়ার, কারণ হচ্ছে এখান থেকেই আমার সব কিছু পাওয়া।
একদম, টেলিভিশন রুটস ভুললে পরেই তাহলেই পুরোপুরি গড়বড়।
হ্যাঁ পুরোপুরি গড়বড়। তো আমি রুটসটা ভুলতে চাই না, আমি টেলিভিশনে থাকতে চাই। হ্যাঁ অবভিয়াসলি, তাই বলে কি ফিল্ম বা ওয়েব সিরিজ এইগুলো সব করবো না? অবভিয়াসলি করবো, কিন্তু এই দিকটাও করবো।
নতুন কি খবর আসছে তাহলে? ওয়েব বা কোনো কিছু?
দেখা যাক,
শুধু দেখা যাক, ও কিছু দিতে চাইছে না।
দেখা দেখা যায়। এখন এখন অ্যাকচুয়ালি যে যেগুলোর যেগুলোর সম্পর্কে কথা হচ্ছে বা যেগুলো এখনো অনগোয়িং প্রসেসে আছে, ওগুলো ফাইনাল না হলে তো তোমাদেরকে আমি জানাতে পারবো না অবভিয়াসলি। তো ওগুলো আগে ফাইনাল হোক, তারপরে তো অবভিয়াসলি তোমাদেরকে জানাবোই।
আচ্ছা বেশ, একদম শেষে সেটা হচ্ছে এই গানটা নিয়ে যদি তুমি কিছু একটুখানি আমাদেরকে শোনাও বা বলো বা যাই হোক।
আমি খুব খারাপ গান গাই, ঠিক আছে?
আরে ঠিক আছে, তাই চলে যাবে, ম্যানেজ করে নেবো আমরা।
এইটা এইটা বেটার হবে তোমরা সবাই ডিরেক্ট অঙ্কিতার গলা থেকে শুনবে, অঙ্কিতার গলা থেকে শুনে নাও, ওটা সব থেকে বেটার। হ্যাঁ কিন্তু এইটা আমি বলতে পারি যে আমি বাচ্চাদেরকে দিয়ে যে র্যাপ সং, র্যাপের জায়গাটা আমি ওইটা বাচ্চাদেরকে দিয়ে গাইয়েছি, আর আমি এই গানটাকে নিয়ে খুব স্যাটিসফাইড।
ওকে, বুঝলাম। তাহলে তো সেই সব প্রচুর স্যাটিসফ্যাকশনের গল্প আমরা রয়েছে শুনবো কিছুক্ষণ পরে। আর একদম সেটা হচ্ছে যে বিয়ের পিঁড়িতে কি বসা হচ্ছে, মনের মানুষের সঙ্গে কি এবার কিছু কি গল্প এগোচ্ছে বা এগোবে বা কিছু, সেটা একটু জানতে চাই।
না জীবনে
খালি আসবে, আমি প্রশ্ন করলে দীপান্বিতা খালি আসে, কেন আসে বুঝি না।
না জীবনে এখনো অনেক কিছু করার আছে। তো এখনই আমি বলছি না যে বিয়ে করে নিলেই জীবনের করা টরা সব শেষ, সেটা আমি বলছি না, কিন্তু আমি এই এই মুহূর্তে আমি খুব একটু একটু একাই থাকতে চাইছি, ঠিক আছে?
পুজোতে কি তিনি আসবেন?
না এখন আপাতত আমি সিঙ্গেল।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ঘটনা ঘটে গেল কি?
হ্যাঁ আমি সিঙ্গেল, না আমি সত্যি আমি সিঙ্গেল। এখন আমি কিছুদিন সিঙ্গেলই থাকতে চাইছি, এরপর ডিরেক্ট যদি মিঙ্গেল হই তাহলে বিয়ের পিঁড়িতে সোজা।
আচ্ছা, কেমন পছন্দ চাহিদা তালিকাটা একটু বলে দাও প্লিজ দর্শকদের শেষের দিকে।
ডিরেক্ট বিয়ের পিঁড়িতে। না, পছন্দ টছন্দ কিছু না, মানে না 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 না, এটা কোনো মানুষ তো, মানে কোনো, আমি একটা জিনিস মনে করি জিনিসপত্র তো না যে আমার এই রঙের শাড়িটা পছন্দ, এই এই বর্ডারটা আমার চাই, তো এরকম হয় না।
কোনো তালিকা নেই যে এরকম এরকম হতে হবে, সেন্স অফ হিউমার থাকতে হবে সামথিং? হ্যাঁ,
মানুষ একে অপরের সঙ্গে যখন থাকে তখন ভালো মন্দ সব কিছু নিয়ে অ্যাডজাস্ট করে নিতে হয়।
ওফ, একদম সর্টেড আনসার। বেশ, আর বেশিক্ষণ আটকানো যাবে না দিদিমণিকে। এবং একটা তোমার একটা প্রিয় কোনো ডায়লগ দিয়ে প্লিজ আজকে এখানে শেষ করবো। ওয়ালের দর্শকরা শুনছে তোমাকে প্রথমবার ওয়ালে তোমাকে আজকে আমরা ফিচার করছি। প্লিজ তোমার কোনো একটা ফেভারিট কোনো একটা ডায়লগ, সেই ডায়লগ যেটা দিয়ে দীপান্বিতা দীপান্বিতা হয়ে উঠেছে, প্লিজ।
এই মুহূর্তে এই মুহূর্তে আমার মানে অবভিয়াসলি দীপান্বিতা দীপান্বিতা হয়ে উঠেছে এরকম অনেক ডায়লগ আছে, কিন্তু এই মুহূর্তে আমি শুধু একটাই মুখে রটাবো, সেটা হচ্ছে দুর্গতি নাশিনী মা তুমি মনে all time hit. Thank you.
দুর্গতি নাশিনী মা তুমি মনে অল টাইম হিট, দুর্গতি নাশিনী মা তুমি মনে অল টাইম হিট। বলো দুর্গা মাই কি।
দুর্গাপুজোর আরও একটা ধামাকেদার নাম্বার, যেটাতে কোমর হাত পা জাস্ট নাচিয়ে দুলিয়ে ফেল ফাটিয়ে দিতে হবে, কারণ দুর্গাপুজোর গান সঙ্গে রয়েছে অঙ্কিতা। অঙ্কিতা একটুখানি বলো দুর্গাপুজোর গান, এবং সেখানে ফিচার রয়েছে দীপান্বিতা, টেলিভিশনের খুব নোন স্টার, এবং অ্যাট the same time তোমার গলায় গান, সেটা একটুখানি প্লিজ বলো কীরকম এক্সপিরিয়েন্স অল টুগেদার।
খুবই ভালো এক্সপিরিয়েন্স, কারণ গানটা কম্পোজ করেছে এবং লিখেছে আমাদের সুপ্রদীপ দা, সকলের ভীষণ পছন্দের। এবং আমার দাদা আমার সামনে দাঁড়িয়ে আছে, একদম ওইখানে ওই পাশে দাঁড়িয়ে আছে। গানটা জাস্ট অসাধারণ। ক্যা বাত দাদা, আমি শুনলাম আজকে গানটা, ক্যা বাত লাগছে, ক্যা বাত লাগছে, এবং দারুণ হয়েছে গানটা। এবং কনফার্ম কনফার্ম আপনাদের সবাই যারাই যারাই শুনবেন গানটা, আপনাদের নাচতে ইচ্ছা করবেই করবে। এবং যখনই নাচতে ইচ্ছা করবে ছটফট করে রিলটা বানিয়ে ফেলবেন, এবং রিলটা বানিয়ে ফেলে আমাকে, সুপ্রদীপ দাকে এবং দীপান্বিতা দিকে অবশ্যই ট্যাগ করতে ভুলবেন না। আর thank you so much Dipanwita দিকে, যে আমাকে এই গানে এই গানটার জন্য বলার জন্য, এবং সুপ্রদীপ দাকেও অনেক ধন্যবাদ, পুরো টিমকেই অনেক ধন্যবাদ। এত সুন্দর একটা কাজের সাথে আমি জড়িত হতে পেরে আমার খুব ভালো লাগছে। এবং ওভারঅল অল টাইম হিট আজকে রিলিজ হচ্ছে, আরও বেশি এক্সাইটেড।
আচ্ছা, পুজোর গান প্রচুর হচ্ছে এই বছর, প্রচুর গান আমরা ইতিমধ্যেই কভার করে ফেলেছি। তুমি একটু বলো তো এই গানটা এক্স্যাক্টলি ইউএসপিটা কি রয়েছে যেটার জন্য it's like?
এই গানটা প্রথম কথা সব দুর্গাপুজোর সঙের থেকে পুরো আলাদা। মানে এটা যখন লিরিক্সটা আপনারা শুনবেন বা সুরটা আপনারা শুনবেন, কারণ ট্যাগলাইনটাই বুঝতে পেরেছেন, অল টাইম হিট বলে আমরা আজ পর্যন্ত কোনো মানে দুর্গাপুজোর গান পাইনি। আমি একটা সুপ্রদীপ দাকে ডেকে নিতে চাই, প্লিজ প্লিজ,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ একটু গানটাও কিন্তু আমরা শুনতে চাই
দুজনে মিলে গাইবো।
একদম।
এসে গেছে হাততালি। তো সুপ্রদীপ দার মানে কম্পোজিশনে লিরিক্সে এত সুন্দর, আমাকে জিজ্ঞেস করছিল যে কি আলাদা, আমি বলি পুরো গানটাই আলাদা, পুরো গানটাই আলাদা। এবং গানটার ট্যাগলাইনটা শুনেই মনে হবে যে এটা দুর্গাপুজোর, মানে এইরকম গান দুর্গাপুজোয় হয়নি, কারণ তোমার যা লিরিক্স, ক্যা বাত, ফাটিয়ে দিয়েছো লিরিক্সে। তো আমরা দুজনে মিলে গানটা গাই?
একদম, Please.
চলো। Two
One two three four. ভোলে বাবার কৈলাসকে টাটা করে, বছর ঘুরে আসবে মা বাপের ঘরে। ছেলে মেয়েরা সবাই মিলে বায়না করে, মায়ের সাথে যাবে তারা মামার ঘরে। স্বর্গ এয়ারলাইন্স হলো টিকিট বুক, কার্তিক গেল পার্লারেতে দিতে নিউ লুক। ব্যাগ গোছাতে ব্যস্ত হলো লক্ষ্মী সরস্বতী, আর মেদ কমাতে জিমে গেল গোলু গণপতি। অসুর বেটা এরোপ্লেনে পেল না সিট, তাই দুঃখী মনে কাটলো গিয়ে ট্রেনের ticket.
One two three four.
দুর্গতি নাশিনী মা তুমি মনে অল টাইম হিট, দুর্গতি নাশিনী মা তুমি মনে অল টাইম হিট।
ও লাভলি লাভলি, সাচ্চা পাওয়ার প্যাকড পারফরম্যান্স আমরা এই মুহূর্তে দেখলাম। তাহলে বুঝতেই পারছেন এই ছোট্ট একটা গ্লিমসেসের মাধ্যম দিয়ে আপনার কাছে বুঝিয়ে দিতে পারলাম যে কি মুহূর্ত কি হতে চলেছে। তো সুতরাং যেটা করতে হবে, নাচে গানে ফাটিয়ে আমাদেরকে এই পুরো মুহূর্তটা আমাদের এনজয় করতে হবে। At the same time protest যেমন চলছে, প্রোটেস্টেও থাকবেন, অবশ্যই উৎসবেও থাকবেন। সব মিলিয়ে মিশিয়ে এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র The Wall News-এ।